টাকে টাকা, টাকে টাকা 3।
তোর 63 গোষ্ঠী শালা, 70 গোষ্ঠী শালা, শালা শালা শালা।
তোর মাশালা, মাশালা হবে না, মাশালা হবে না, ঠেলে করলে তাও হয়।
আমার শালা, হবে না। এই তোর মাশালা
কে কে এটা?
এটা আমার স্বামী।
কাসখানে নাতির মার খেলি শালো রে।
এটা তোমার দাদু শ্বশুর, তুমি কার সাথে ঝামেলা করছো?
আজ 5 বছর হলো হিমাচল থেকে তোমাকে দিল্লিতে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করেছি, তোমার বাপ মা চিনতে পারবে তো?
হ্যাঁ, আমার বাপ মা চিনতে পারবে না কেন? আমার বাপ নাই, কিন্তু মা আছে, দাদু আছে, চিনতে পারবে।
চিনতে পারবে? তাহলে চলো
হ্যাঁ, তোমার অত চিন্তা নাই।
চলো তাড়াতাড়ি চলো, মেলা দূরের রাস্তা।
আব্বা, আপনি এখনো ছাদে বসে হাওয়া খাচ্ছেন?
কেন, কি করতে হবে আমাকে?
কেন, কি করতে হবে আপনি জানেন না?
আমি তো কিছুই জানি না।
বাজারে যেতে হবে।
কেন?
কেন, দিল্লি থেকে আপনার লাতি জামাই আসছে। হ্যাঁ, এলেন ব্যাগ।
ব্যাগ?
হ্যাঁ, বাজারে যাবেন।
হ্যাঁ,
খাসির মাংস নিয়ে আসবেন।
খাসির মাংস, ইলিশ মাছ, সবজি তরই না চিচিঙ্গা না পটল,
ইলিশ মাছ, সবজি, যা ভালো করেন।
যা ভালো বুঝবে তা আনবো।
হ্যাঁ।
আচ্ছা, রসগোল্লা আনবো না?
হ্যাঁ, ওটা তো আনতেই হবে।
ওটা আনতে হবে?
হ্যাঁ।
বেশ,
ঠিক আছে, আপনি যান, আমি রান্না বসাই।
আচ্ছা যাও। ইস, পকেটে নাই টাকা, আর বড় রসগোল্লা আনতে হবে, বলে মাছ আনতে হবে, মাংস আনতে হবে। এদিকে শ্বশুরের পকেটে যে টাকা না সেটা দেখছে না, টাকা যে কোথায় থেকে আসবে সেটা আর দেখছে না। হুকুম যখন করেছে তখন যেতেই হবে। আরে নাতি ছোঁয়া যে কোথায় যায় আমাকে বলেও যায় না।
চিনতে পারছো? দেখো, এটা আমার বাপের বাড়ি।
এইটা?
হুম।
ও, তাহলে তুমি যাও, আমি মিষ্টি নিয়ে আসছি, ঠিক আছে? আমি বাজার করে নিয়ে আসছি, ব্যাগটা নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি আসবা।
হ্যাঁ ঠিক আছে।
এদিকে পকেটে পয়সা নাই, আবার দেখছি বাজারে লোকজনই তো নাই। লাতিটাই বা কোথায় গেল? আমাকে বলেও যায় না। দেখি এখানে একটু বিশ্রাম করে দেখি আসে কিনা।
দাদা রে,
আর কি রে? আরে তুই কোথায় গেছিলি?
শালা গোটা বাজারে লোকজন নাই রে।
আরে আমি তো সেই কথাই বলছি। আচ্ছা বাজারে লোকজন কি মারা গেছে নাকি?
বাজারে লোকজন বাজার ছেড়ে বাজারের নামতে সব খেলা হচ্ছে।
খেলা হচ্ছে?
খেলা হবে।
আরে কি খেলা হচ্ছে রে?
তা তোর কি খবর, তুই বাজার করিস নি?
আরে বাজার করব কি করে? বোমা বললো বাজার যেতে, নাতি জামাই আসছে, কিন্তু পকেটে পয়সা নাই, কি করবি? তা আমি রক্ত বিক্রি করব। আমি মনে মনে স্থির করেছি 7 বোতল রক্ত বিক্রি করব।
শালা বলে কি রে, 7 বোতল রক্ত বেঁচে বাঁচবে?
তাছাড়া উপায় তো নেই। হ্যাঁ, মাছ মাংস ডিম তারপরে সবজি এসব করবো কোত্থেকে?
এক কাজ কর, তুই এক কাজ কর, আমি একটা কথা বলছি, খেলা হবে।
কি করব? আর খেলা হবে,
হ্যাঁ, টাকে টাকা,
টাকে টাকা।
মানে তোর টাকা আছে, তোর টাকে আমরা এখন প্রচার করব।
হ্যাঁ হ্যাঁ,
100 টাকা দিলে 200 টাকা পারবে, 200 দিলে 400 পাবে, আর 400 দিলে 800 পাবে, 500 দিলে 1000।
আচ্ছা আচ্ছা,
টাকে টাকা, টাকে মারো টাকা নেও, টাকে মারো টাকা নেও।
টাকে টাকা। ও আমার টাকেই মারবে, আবার আমাকে টাকা দিতে হবে?
ওরে শালো, তোর টাকে নয়, তোর টাকে মারবে, তুই বলবি টাকে লাগানে চুলে লেগেছে, চুলে লেগেছে বলবি, অমনি টাকা মেরে দেবো, ওই টাকাতে মাছ মাংস।
হ্যাঁ, ও পারবো না। আরে টাকে মারলে কি আমি বাঁচবো? হ্যাঁ
শালো, নাইলে তুই জামাই কি করে লাজ জামাই সম্মান করবি বল?
এটাও তো ঠিক।
হ্যাঁ, প্রচার করি, প্রচার করি।
হ্যাঁ কর কর কর, উপায় তো নাই।
আসুন আসুন দিদিরা আসুন, দাদারা আসুন, টাকে টাকা, টাকে টাকা।
আচ্ছা আমি বসে, তুই ভালো করে প্রচার কর।
আসুন দাদারা আসুন, দিদিরা আসুন, ভাইরা আসুন, টাকে টাকা। 200 টাকাতে মারবে, 400 টাকা নিয়ে যাবে, 500 টাকায় মারবে টাকে 1000 টাকা নিয়ে যাবে। দাদা ব্যাপার হচ্ছে লোকজন খুব আসছে।
আসছে?
হ্যাঁ, যদি খেলা আরম্ভ হয়, খেলা হবে, খেলা যদি আরম্ভ হয় টাকা নিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ তাই তো। আরে লাতি, আরে লাগবে না তো,
হ্যাঁ, আরে তুই বলবি চুলে লেগেছে।
যতই লাগুক।
হ্যাঁ, টাকে টাকা।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ বুঝতে পারলি, দে ঝোলাটা দে, এটাতে নোট নিবো আর এটাতে খুচরো গুলো নিবো।
হ্যাঁ তাই হবে।
আসুন আসুন,
হ্যাঁ আমি খেলবো, আমি খেলবো।
খেলবে?
হ্যাঁ
খালি খেলা হবে। 100 দিলে 200 পাবে, 200 দিলে 400 পাবে, 500 দিলে 1000।
হ্যাঁ
খালি টাকে মারো টাকা দাও, খালি টাকে মারো টাকা দাও।
এটা সত্যি?
সত্যি লাগলে পারে 500 পাবে, আর যে না লাগে 500 মার। খেলবে?
হুম হুম খেলবো।
হ্যাঁ খেলবো।
তুমি খেলবে? তোমরা খেলবে?
হ্যাঁ
হ্যাঁ খেলবো। হ্যাঁ
এতদিন একসাথে একে একে খেলতে হবে।
হ্যাঁ
তুমি খেলো আগে।
ঠিক আছে।
আমি ঠিক আছে।
হ্যাঁ দাও টাকা দাও, আগে টাকা তারপর খেলা।
এই 500 টাকা, প্রথমে 200 লাগালাম।
200 খুচরো নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আবার খেলছি।
হ্যাঁ দাদারে খেলা হবে।
হ্যাঁ বল, খেলা হবে টাকা।
200 টাকা প্রথমে মেরেছে, আগে বলবে চুলে লাগছে, শালা নাচ জামাই অমনি সম্মান হবে।
ভাই লাগবে তোর ভাই।
বলবি চুলে লেগেছে। ঠিক আছে দাদা খেলা, তাহলে ভাই খেলা শুরু হোক।
হ্যাঁ
ব্যাপার হচ্ছে 1 2 3 তে মারবে, গাড্ডা মারলে হবে না, ঠিকভাবে মারতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ মারো, 1 2 3।
ইস রে, আর খেলাস না রে ভাই, আমার বৌমা তো চলে গেল রে।
তাহলে বলে দিয়ে লেগেছে,
না না না, বল চুলে লেগেছে।
চুলে লেগেছে, চুলে লেগেছে, চুলে লেগেছে, মাথায় লাগেনি, টাকে লাগেনি, চুলে লেগেছে, চুলে লেগেছে।
চুলে লেগেছে?
হ্যাঁ
সি, তাহলে 300 থাকলো,
হ্যাঁ 300 আছে, খেলা হবে, আবার খেলা হবে।
আবার খেলবো।
এবার 300 লাস্ট চান তাড়াতাড়ি,
হ্যাঁ হ্যাঁ
বল আর খেলাস না রে ভাই,
আবার 300 খেলবে। সেটা মাংস হবে না, মাছ হবে না, হয়
এই 200 টাকা মাংস হবে না। উফ দেখ,
তাহলে আবার খেলা হবে।
হুম,
1 2 3। টাকে টাকা বস, টাকা পেয়ে যাবি।
উফ
হ্যাঁ ভাই, এবার আবার নতুন করে খেলা শুরু হোক।
হ্যাঁ হ্যাঁ
300। হ্যাঁ, যদি টাকে লাগে তাহলে 600 পাবে, আর টাকে না লাগলে 300।
হ্যাঁ হুম,
ঠিক আছে? হ্যাঁ, 1 2 3।
মরে গেলাম রে লাতি।
টাকে লেগেছে, টাকে লেগেছে, টাকে লেগেছে,
দাঁড়া বলছি বলছি বলছি, না টাকা লাগেনি, চুলে লেগেছে, চুলে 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 লেগেছে।
রোম রোম ভাইও, চুলে লেগেছে, চুলে লেগেছে, চুলে লেগেছে, পাশে বাদ, চুলে লেগেছে দাদা, চুলে লেগেছে, চুলে লেগেছে, তোমার টাকা শেষ।
হ্যাঁ চুলে লেগেছে।
চুলে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরেকবার ফ্রিতে হবে না?
ফ্রিতে দাদা, ফ্রিতে বলছে শালো।
আরে শালুকে বলে দিয়ে হবে না।
হ্যাঁ আর হবে না, ফ্রিতে হবে না, না ফ্রিতে হবে না।
হবে না? তাহলে আবার কাল আসবো।
কালকে দাদা রে,
হুম,
হ্যাঁ বল,
কালকে আবার আসবে বলছে শালো।
আসবে।
কালকে অনেক টাকা নিয়ে আসবে, কালকে আবার খেলা হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হবে।
ঠিক আছে চলো তাহলে আমরা যাই।
হ্যাঁ চ চ চ চ চ।
ঠিক আছে যাও, তুমি যাও। দাদা টাকা তো হয়ে গেছে,
হ্যাঁ বল। আরে টাকা তো হয়েছে, আমাকে তাড়াতাড়ি ডাক্তার বাড়ি নিয়ে চ। চল চল চল।
চল বাজার করে মাংস টাংস নিয়ে বাড়ি ঢুকবো।
বাজার করেছে, টাকা হয়েছে।
চল, টাকা তো হয়েছে 500, খেলা আর হবে না আজকে, খেলা বন্ধ, আবার কাল হবে।
না না না, হ্যাঁ খেলা বন্ধ। ও হ্যাঁ, পয়সা যার নাই মরণে সংসারে ভালো।
টাকে টাকা। চল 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 চল।
ও ও
আরে দাদা টাকে টাকা, চলে আয়।
টাকে টাকা।
বলা হবে না বাড়িতে,
আরে বলবো না বলবো না।
এখানে তো বস, এখানে তো বস।
ধর ব্যাগটা ধর, ব্যাগটা ধর। ও ও
তোর বোমাকে ডাকলি কে ব্যাগটা দে।
হ্যাঁ, বোমা বোমা,
হ্যাঁ আব্বা আসছি।
কি হয়েছে আব্বা?
কিছু হয়নি, তুই না মাছ মাংস সবই আছে, তুমি রান্নার ব্যবস্থা করো।
ঠিক আছে।
দাদা শালা টাকে টাকা রে,
হ্যাঁ টাকে টাকা, এদিকে আমি সে
বলা যাবে না।
বলা যাবে না, না না বলবো না, বলবো না, এই মান সম্মানের ব্যাপার, হ্যাঁ বলবো না। হুম।
এ দাদা রে, শালো বাড়িতে চলে এসেছে আমার খেলা করার লেগে। এ শালা, তুই কোনে রে খেলে রে? আমরা খেলবো না রে শালা।
এ শালা তুই কে বে শালা?
এই নাতি, এই শালা আবার কি করতে এসেছিল আমার পেছন পেছন?
আমার মাথায় টাকে মারবে রে।
এই শালা আবার তুই কি করতে এসেছিস রে শালা?
এই শালা তুই তো আমার পেছ ধরেছিস রে শালা।
এই শালা বলে কি তোর বাপ শালা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা পকেটে অনেক টাকা হবে, এনেছে রে, খেলা হবে।
তুই বলছিস কি আমি খেলবো না?
যা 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 যা।
এই যা শালা, যা,
এই শালা আমি কোন যাবো রে? তোর বাবার বাড়ি শালা, তোর 14 গোষ্ঠী শালা।
আবার আমাকে গাল দিচ্ছিস শালা? হ্যাঁ হ্যাঁ, তোর 52 গোষ্ঠী শালা, তোর 63 গোষ্ঠী শালা, 70 গোষ্ঠী শালা, শালা শালা শালা,
এই শালা,
তোর মা শালা, মা শালা হবে না, মা শালা হবে না, না ঠেলে করলে তাও হয়।
হ্যাঁ আমার শালা হবে না, এই তোর মা শালা,
হ্যাঁ
শালা টাকার লেগে খেলতে তো আমরা খেলবো না।
আমিও তো খেলতে আসিনি রে শালা, তোরাই তো আমার টাকার লোভ দেখে এসেছিস রে শালা।
শালা আমাদের পেছন ছাড়ছে না, শালা বল না শালা।
ওই বাপ শালা, তুই শালা, তোর নানি শালা, তোর খালা শালা, তোর ফুপু শালা।
হ্যাঁ আমি আশা বলছি বেরো শালা।
আরে ছেড়ে দিন, কি হয়েছে কি?
এই ছেড়ে দেবো কি, ছেড়ে দেবো কি, ছেড়ে দেবো কি, ছেড়ে দেবো কি?
আর মারবো কেন? আর সে কথা শোনো না।
আরে
তো ছাড়েন, এটা আমার স্বামী।
এটা কে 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 এটা?
সব সর্বনাশ হয়ে গেল রে নাতি।
দাদা কার সাথে খেলা করেছি রে, শেষখানে নাতির মার খেলি শালো রে।
এটা তোমার দাদু শ্বশুর, তুমি কার সাথে ঝামেলা করছো?
ওটা আমার দাদু শ্বশুর।
হ্যাঁ গো।
হায় আল্লাহ হায় আল্লাহ, আমার মান সম্মান থাকলো না। আর আমার দাদু শ্বশুরের লজ্জা ফজ্জা কিছু নাই তো, হাটের মাঝে একবারে।
কেনে?
থাক ভাই, থাক থাক থাক, এই গোপন কথা বলতে নেই, থাক থাক থাক।
যেখানকার কথা সেখানে থাক, আর বাড়াবাড়ি করো না। দাদা এটা তো শালা তো লাজ জামাই রে, শালা খেলা করলাম তো লাজ জামাইয়ের সাথে খেলা।
তাই তো দেখছি। হ্যাঁ, এই শালা তুই সর্বনাশ করেছিস। তুই যদি আমাকে না এই খেলা করতে বলতিস তাহলে এই সর্বনাশ আমার হতো না।
তুই তো বললি আমার কাছে টাকা নাই, টাকার জন্য টাকে টাকা বললাম, আর শালা মারে খেলাতে পড়লাম তো সেটা তোরই লাতি জামাই।
হ্যাঁ তাই তো হলো।
কি হয়েছে আপনাদের?
কি হয়েছে শুনবে?
হ্যাঁ।
তাহলে শোনো, তুমি যখন আমাকে ব্যাগটা ধরিয়ে দিলে, বললে মাছ মাংস তারপরে সবজি বাজার করতে, আমার পকেটে কিন্তু একটি পয়সাও ছিল না বোমা।
হ্যাঁ,
অমনি একটা খেলা শুরু করে দিয়েছে, Taki Taka.
হ্যাঁ,
ওটা বাকি।
ওই তো মানে দাদার টাকে টাকা মারছে আর 500 টাকা দিচ্ছে, 1000 টাকা নিচ্ছে। দিয়ে এবারে আমরা খেলা করতে করতে এবার দেখছে তোমার জামাই এসে পড়ে গেছে, তোমার জামাইয়ের কাছ থেকে 500 টাকা নিয়েছে, আর দাদাকে টাকে মেরে দাদার নিচে একবারে গরম করে দিয়েছে। তাই তো ওই হাটের ব্যাপারটা বলছে, দাদা এবার চুপ করে ধরছে না। দাদা
আমরা ভাবছি আবারই নাতি আমার টাকে মারতে এসছে, সে টাকার খেলা খেলছে।
এই বাড়িতে তোমার নাতি এসেছে, আমরা ভাবছি কি আবার খেলা করতে এসছে, আর ও ভাবছে কি আমরা আবার টাকা নিতে এসেছি, এই আমাদের ঝগড়া লেগে গেছে। কিন্তু আসলে আসলে এবারের ও জামাই তা তো আমরা জানি না, তাদের 5 বছর পরে আসছে, কি করে আমাদের খেয়াল থাকবে দাদা?
এ নাতি, আমরা জানবোই বা কি করে? আমার নাতনিকে তো প্রেম, মোবাইলে প্রেম ভালোবাসা করে তো বিয়ে করেছে।
করে নিয়ে গেছে, প্রেম করে নিয়ে গেলে এগুলাই হয় রে দাদা, এগুলাই হয়। তবে জানো যেটা করেছি নাজ্জামের সম্মান তো হয়েছে, খাসির মাংস তো পেয়েছি, মাছ তো পেয়েছি, এ নিয়ে আর দুঃখ করো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়েছি পেয়েছি, অবশ্যই পেয়েছি। হ্যাঁ বোমা রান্না করো। ভাই, তুমি এই টাকার জন্য মনে দুঃখ টুক্ষ করো না যেন। হ্যাঁ, আরে তোমার সম্মান বলে কথা, তোমার সম্মান তো আমরা করতে পারবো। হ্যাঁ নাকি নাতনি?
আপনিও কিছু মনে করবেন না।
হ্যাঁ, চলো।
হ্যাঁ হ্যাঁ, আমরা নাচবো, গানবো, গাইবো, ফুর্তি করে এই মাছ মাংস খাবো।
হ্যাঁ, চলো।
চলো।
আরে শালার বুড়ো, লাজ্জামের সম্মান করার জন্য ঠাকে মেরে টাকা। কিন্তু আপনারা বন্ধুগণ, জনগণ, আপনারা জানেন লাজ্জামের জন্য কেউ টাকে মেরে টাকা নিতে চাইেন না, মানে জোর মার হয়ে গেলে মগজ পর্যন্ত বেরিয়ে যাবে, জামাই সম্মান শেষ হয়ে যাবে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে যেন কেউ ভুল করবেন।